আমি তেনার জীবনটাকে নিয়ে গবেষণা করে দেখেছি, তিনি এমন একটি পরিবারের সন্তান, তেনার বোন ইসলামী আন্দোলনের জন্য নিবেদিত একজন প্রাণ, তেনার ভাই যে দোয়া করেছেন তার দোয়াতে আমরা চোখের পানি ফেলিয়ে নিজেকে সান্ত্বনা দিয়েছি।
এমন একটি পরিবারের তেনার বোন ইসলামী আন্দোলনের নিবেদিত একজন প্রাণ। ভাই যে দোয়া করেছেন তার দোয়াতে আমরা চোখের পানি ফেলিয়ে নিজেকে সান্ত্বনা দিয়েছি।
আমরা সাথে সাথে এটি লক্ষ্য করতে পেরেছি যে তিনি কোন পরিবারের সন্তান, যার জানাজা করার জন্য তার বাবাই যথেষ্ট, যার জানাজা পরবর্তী সময়ে দোয়া করার জন্য রাষ্ট্রীয় কোনো ইমামের প্রয়োজন হয় না, পরিবার থেকেই সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
আমরা সাথে সাথে লক্ষ্য করতে পেরেছি কোন পরিবারের সন্তান যথেষ্ট, যার জানাজা পরবর্তী সময় প্রয়োজন পরিবার থেকেই সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
জেনার বাবা প্রতিনিয়ত মসজিদে নামাজে জামাতের ইমামতি করেন।
তেনার বাবা প্রতিনিয়ত নামাজের জামাতের ইমাম।
আমরা এভাবে আমাদের পরিবারগুলোকে সাজাবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো মুসলমান?
রাজি আছেন তো মুসলমান?
কারা কারা রাজি আছেন দুহাত তুলে একটু আল্লাহকে দেখান।
একটু আল্লাহকে দেখান।
জি, হাতগুলো নামান। চব্বিশ গণ অভ্যুত্থানের অন্যতম সিপাহ সালার
চব্বিশ গণ অভ্যুত্থানের অন্যতম সিপাহ সালার
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি সহ
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ হাদি সহ
এই জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যারা যেভাবে যেখানে যে অবস্থায় কথা বলতে গিয়ে
জমিনে যারা যেভাবে যে অবস্থায় কথা বলতে গিয়ে
দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আল্লাহ যেন তাদেরকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, আমরা বলি আমিন।
দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আমরা বলি আমিন।
আমরা এমন একটি সময় এখানে উপস্থিত হয়েছি
আমরা এমন একটি সময় এখানে উপস্থিত হয়েছি
যেই সময়ে বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো নয়।
এই সময়ে বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো নয়।
আলেমদেরকে টার্গেট করা হচ্ছে,
আলেমদেরকে টার্গেট করা হচ্ছে,
দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে
দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে
আগ্রাসনের দৃষ্টি পড়েছে।
আগ্রাসনের দৃষ্টি পড়েছে।
কোরআন প্রেমিক তৌহিদি জনতা একদিকে ঐক্যবদ্ধ হয়েছে, অন্যদিকে ধর্মনিরপেক্ষতা মতবাদের নামে
কোরআন তৌহিদি জনতা একদিকে ঐক্যবদ্ধ হয়েছে, অন্যদিকে মতবাদের নামে
যারা রাজনীতি করেন, যারা কথা বলেন, তারা আর একটা মেরুকরণ তৈরি করেছে।
যারা রাজনীতি করে তারা আর একটা মেরুকরণ তৈরি করেছে।
আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ইনশাআল্লাহ বলেন।
আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ বলে।
কোন শক্তি এই জমিন থেকে কোরআনের আলোকে নিভাতে পারবে না।
কোন শক্তি এই জমিন থেকে কোরআনের আলোকে নিভাতে পারবে না।
যেই জমিনে কোরআনের খাদেমরা শুয়ে আছে, এই জমিনে আল্লাহ কোরআনের রাজ একদিন কায়েম করবে, করবে, করবেই ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই।
এই জমিনে কোরআনের খাদেমরা শুয়ে আছে, এই জমিনে কোরআনের রাজ একদিন কায়েম করবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই।
শহীদ শরীফ ওসমান হাদি
শহীদ শরীফ ওসমান হাদি
তিনি ইসলামী আন্দোলনের স্বপ্ন দেখতেন।
ইসলামী আন্দোলনের স্বপ্ন দেখতেন।
আমরা পবিত্র কোরআনুল করিম থেকে সরাসরি আলোচনা শুনব।
আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে সরাসরি আলোচনা শুনব।
আমি পবিত্র কোরআনুল করিমের
পবিত্র কোরআনুল কারীমের
সূরা বনি ইসরাঈলের
ইসরাঈলের
চোদ্দ নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই সূরাটিতে
এই সূরাটিতে
আল্লাহ রব্বুল আলামিন মানুষের
আল্লাহ রাব্বুল আলামিন মানুষের
মৌলিক জীবনের অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছেন।
মৌলিক জীবনের অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছেন,
মানুষের অধিকার প্রতিষ্ঠার কথা বলেছেন, বিচার ফায়সালার কথা বলেছেন, মানুষ হিসাবে মানুষের সাথে একজন মানুষ কিভাবে চলাফেরা করবে, মানুষের সাথে মানুষের হক এবং অধিকারটা কি হবে, আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের ভিতরে সূরার ভিতরে আলোচনা করেছেন।
মানুষের অধিকার প্রতিষ্ঠার কথা বলেছেন, বিচার ফায়সালার কথা বলেছেন। মানুষ হিসাবে মানুষের সাথে একজন মানুষ কিভাবে চলাফেরা করবে, হক এবং অধিকারটা কি হবে, আল্লাহ তাআলা এই কোরআন কারীমের ভিতরে আলোচনা করেছেন।
সাথে সাথেই বান্দার সাথে আল্লাহর সম্পর্ক কেমন হবে
সাথে সাথেই বান্দার সাথে আল্লাহর সম্পর্ক কেমন হবে
সেটিও আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন।
সেটিও আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন।
পিতামাতার সাথে সন্তানের সম্পর্ক কেমন হবে, সন্তানের সাথে পিতামাতার সম্পর্ক কেমন হবে, মানুষ এতিমদের সাথে কেমন আচরণ করবে, মানুষ মিসকিনদের সাথে কেমন আচরণ করবে, এতিমের হকের কথা, মিসকিনদের অধিকারের কথা, বিধবাদের হক এবং অধিকারের কথা আল্লাহ তাআলা এই সূরাটিতে আলোচনা করেছেন।
পিতামাতার সাথে সন্তানের সম্পর্ক কেমন হবে, সন্তানের সাথে পিতামাতার সম্পর্ক কেমন হবে, মানুষ এতিমদের সাথে কেমন আচরণ করবে, মানুষ মিসকিনদের সাথে কেমন আচরণ করবে, হকের কথা, অধিকারের কথা, হক অধিকারের কথা আল্লাহ তাআলা এই সূরাটিতে আলোচনা করেছে।
সর্বোপরি আমরা মানুষ, আমরা দুনিয়াতে পদাচারণা করি, এই জামিনের উপর দিয়ে চলাফেরা করি।
সর্বোপরি আমরা মানুষ, আমরা দুনিয়াতে পদাচারণা করি, জমিনের উপর দিয়ে চলাফেরা করি।
এই জামিনের মালিক বলেন তো কে?
জমিনের মালিক বলেন তো কে?
সবাই একটু জোরে বলেন, এই জামিনের মালিক কে?
সবাই কে?
আসমানের মালিক কে?
আসমানের মালিক কে?
আমাদের মালিক কে?
আমাদের মালিক কে?
হুকুম চলবে কার?
হুকুম চলবে কার?
আর একটু জোরে বলেন, আল্লাহর হুকুম চলবে নাকি মানব রচিত আইনের বিধানের পিছনে আমরা গোলামি করব?
আর আল্লাহর হুকুম চলবে নাকি মানব রচিত আইনের বিধানের পিছনে আমরা গোলামি করব?
আল্লাহর গোলাম যেহেতু আমরা, আল্লাহর আইনটাই আমাদেরকে মানতে হবে।
আল্লাহর গোলাম আমরা আল্লাহর আইনটাই আমাদেরকে মানতে হবে।
কোরআনুল কারীম মানব জাতির কল্যাণে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন।
কোরআনুল কারীম মানব আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন,
মানুষ যেন দুনিয়ার ভিতরে সুখ এবং শান্তি উপলব্ধি করতে পারে।
যেন দুনিয়ার সুখ এবং শান্তি উপলব্ধি করতে পারে।
দুনিয়ার জীবনটা যদি মানুষ কোরআনুল কারীম দিয়ে সুন্দরভাবে সাজাতে পারেন, তাহলে এই সাজানো জীবনটা নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যখন আমরা চলে যাব, ঠিক সেই সময়ে এই সাজানো গোছানো জীবনটা কোরআন দিয়ে সাজানোর কারণে, কোরআন দিয়ে পরিচালনা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই সময়টা আমাদেরকে নাজাত থেকে মুক্তি দিয়ে দিবে।
দুনিয়ার জীবনটা যদি মানুষ কোরআনুল কারীম দিয়ে সুন্দরভাবে সাজাতে পারেন, তাহলে এই সাজানো জীবনটা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আমরা চলে যাব। সেই সময় এই সাজানো গোছানো জীবনটা কোরআন দিয়ে সাজানোর কারণে, কোরআন দিয়ে পরিচালনা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাত
এই কোরআনুল কারীমের ভিতরে
কোরআনুল কারীমের ভিতরে
আল্লাহ রব্বুল আলামিন মানুষের সকল সমস্যার সমাধানগুলো জানিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সকল সমস্যার সমাধানগুলো জানিয়ে দিয়েছেন।
পৃথিবীর মানুষেরা, তোমরা যদি ভীত থেকে মুক্তি পেতে চাও, ভয় থেকে মুক্তি পেতে চাও, ক্ষুধা থেকে মুক্তি পেতে চাও, দারিদ্রতা থেকে মুক্তি পেতে চাও, দুর্নীতি থেকে সমাজকে বাঁচাতে চাও, অন্যায় থেকে সমাজকে বাঁচাতে চাও, কোরআনের কাছে চলে আসো।
পৃথিবীর মানুষেরা, তোমরা যদি চাও, ভয় থেকে মুক্তি পেতে চাও, ক্ষুধা থেকে মুক্তি পেতে চাও, দারিদ্রতা থেকে মুক্তি পেতে চাও, দুর্নীতি থেকে সমাজকে বাঁচাতে চাও, অন্যায় থেকে সমাজকে বাঁচাতে চাও, কোরআনের কাছে চলে আসো।
যেই কোরআন দিয়ে আমরা নামাজ আদায় করি, এই কোরআন দিয়ে যদি আমরা সমাজ কায়েম করতে পারি তাহলেই শান্তি।
এই কোরআন দিয়ে আমরা নামাজ আদায় করি, যদি আমরা সমাজ কায়েম করতে পারি তাহলেই শান্তি, তাছাড়া
তাছাড়া অন্য কোনো মতবাদ মতাদর্শ দিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়।
দিয়ে পৃথিবীতে
ঠিক আছে তো? কোরআন ছাড়া অন্য কোনো কিছু দিয়েই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন, হুজুরের আলোচনা আমি শুনছিলাম,
আমি শুনছিলাম
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে রাখা হয়েছিল, সেখান থেকে দুনিয়াতে পাঠানো হয়েছে।
আদম আলাইহিস সালামকে জান্নাত, হাওয়া আলাইহিস জান্নাতে রাখা হয়েছিল, সেখান থেকে পাঠানো হয়েছে।
আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম
আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম
জান্নাত থেকে দুনিয়াতে এসেছেন আল্লাহর হুকুমে, আল্লাহ এখানে পাঠিয়ে দিয়েছেন।
জান্নাত থেকে দুনিয়াতে এসেছেন আল্লাহর হুকুমে, আল্লাহ এখানে পাঠিয়ে দিয়েছে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দিন দোয়া করেছিলেন, ফরিয়াদ করেছিলেন। আমার সাথে সকলে পড়ুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সেই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেছিলেন, জুলুম করেছি, নির্যাতন করেছি নিজের উপরে, নফসের উপরে জুলুম করেছি। রব্বুল আলামিন আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন। এই আয়াতের ভিতরে এই কথা নাই, আমাদেরকে ক্ষমা করে দেন।
ক্ষমা করে দেন।
আমরা যে জুলুম করেছি নফসের উপরে, এই জুলুমের শাস্তি আছে, আমাদেরকে ক্ষমা করে দেন।
ক্ষমা করে দেন।
তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, আসমানে জমিনে এমন কোনো সত্তা নাই যেখানে গিয়ে আমরা ক্ষমা পেয়ে যাব।
যদি আমাদেরকে ক্ষমা না করো, আসমানে জমিনে এমন কোনো সত্তা নাই যেখানে গিয়ে আমরা ক্ষমা পেয়ে যাব।
এজন্য আল্লাহ তাআলা এই দোয়াটি স্পেশাল সকল নবী এবং রাসূলদের জন্য জারি রেখে দিয়েছিলেন।
আল্লাহ তাআলা স্পেশাল সকল নবী এবং রাসূলদের জন্য জারি রেখে দিয়েছিলেন।
দোয়া কবুল হয়ে গেল।
কবুল হয়ে গেল।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম
এবার ভীত সন্ত্রস্ত হলেন, যেই ইবলিসের শয়তানের প্ররোচনায় দুনিয়াতে আসলাম, এই ইবলিস এবং শয়তান তো আমার সন্তানদের সাথেও এরকম দুষ্টমো করবে, তাদেরকেও আল্লাহর দিন থেকে, কোরআন থেকে, আল্লাহর বিধান থেকে দূরে রাখার চেষ্টা করবে।
এবার সশস্ত্র হলেন। দুনিয়াতে আসলাম, ইবলিস এবং শয়তান তো আমার দুষ্টুমো করবে, তাদেরকেও আল্লাহর কোরআন থেকে রাখার চেষ্টা করবে।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিলেন, শুধু আদমকে নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত সন্তানদের জন্য সেই কথাটা জারি রেখে দিলেন, প্রত্যেকটা কিতাবের ভিতরে দিয়ে দিলেন।
জানায়া দিলেন, শুধু আদমকে নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত সন্তানদের জন্য সেই কথাটা জারি রেখে দিলেন, ভিতরে দিয়ে দিলেন।
এমনকি ওই কথাটি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরেও দিয়ে দিলেন, ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা কোরআন ভিতরেও দিয়ে দিলেন।
ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান
মিন্নি হুদান
ফামান তাবিআ হুদায়া
তাবিআ হুদায়া
ফালা খাউফুন আলাইহিম।
ফালা খাউফুন আলাইহিম।
যেই কারণে সেই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভীত সশস্ত্র হয়েছিলেন, সেই কারণটি থেকে পরিত্রাণের জন্য আল্লাহ তাআলা তাকে জানায়া দিলেন, টেনশনের কারণ নাই, চিন্তার কারণ নাই, আমি ফর্মুলা দিব, আমি জীবন বিধান দিব, যুগে যুগে নবী পাঠাবো, রাসূল পাঠাবো, জনতা জনপদের মানুষগুলোকে বাঁচানোর জন্য জাহান্নামের আগুন থেকে।
এই কারণে সেই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়েছিলেন, সেই কারণটি থেকে পরিত্রাণের জন্য জানায়া দিলেন, টেনশনের কারণ নাই, চিন্তার কারণ নাই, আমি জীবন বিধান দিব, নবী পাঠাবো, রাসূল পাঠাবো, জনতা জনপদের জাহান্নামের আগুন।
তারা যদি আমার পক্ষ থেকে পাঠানো এই কিতাব, এই বিধান এবং এই হেদায়ের রাস্তাটা গ্রহণ করে নিতে পারে, তাহলে শয়তান প্ররোচনা দিয়ে তাদেরকে ক্ষতি তাদের ক্ষতি করতে পারবে না।
তারা যদি আমার পক্ষ থেকে পাঠানো এই কিতাব, এই বিধান এবং এই হেদায়েত করে নিতে পারে, তাহলে শয়তান প্ররোচনা দিয়ে তাদেরকে করতে পারবে না।
কোরআন মানলে তাদের ভিতরে ভয় থাকবে না, আর কোনো চিন্তা টেনশনও থাকবে না, ভয়ও থাকবে না, চিন্তা টেনশনও থাকবে না।
কোরআন মানলে তাদের থাকবে না, আর ভয় থাকবে না,
ফর্মুলা কি?
ফর্মুলা কি?
যুগে যুগে নবী এবং রাসূল, যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন নবী এবং রাসূল পাঠিয়ে দিয়েছেন, কিন্তু ব্যক্তি কেন্দ্রিক আল্লাহ তাআলা এই ব্যক্তিদের বিচার এবং ফায়সালা তার হাতে রেখে দিয়েছেন।
নবী এবং রাসূল। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূল পাঠিয়ে ব্যক্তি আল্লাহ তাআলা ব্যক্তিদের বিচার এবং ফয়সালা তার হাতে রেখে দিয়েছেন।
আল্লাহ তাআলা বিচার ফায়সালার ক্ষেত্রে
ফয়সালার ক্ষেত্রে
জান্নাত এবং জাহান্নাম দুইটা জিনিস প্রস্তুত করে রেখেছেন।
জান্নাত এবং জাহান্নাম দুইটা জিনিস প্রস্তুত করে রেখেছে।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
এই দুইটা জিনিসের ক্ষেত্রে
এই দুইটা জিনিসের ক্ষেত্রে
প্রাচীর হবে, মানদণ্ড হবে আল্লাহর এই বিধান।
আল্লাহর এই বিধান,
নারীদের জন্য আল্লাহ তাআলা এই বিধান দিলেন, পুরুষদের জন্য আল্লাহ তাআলা এই বিধান দিলেন।
নারীদের জন্য আল্লাহ তাআলা এই বিধান দিলেন, পুরুষদের জন্য আল্লাহ তাআলা এই বিধান দিলেন।
এই বিধানের ভিতরে এবার বলা হলো পরিবার কেমনে চলবে, এই বিধানের ভিতরে এবার বলা হলো ব্যক্তি জীবন কেমনে চলবে।
বিধানের ভিতরে এবার বলা হলো পরিবার কেমনে চলবে, ভিতরে এবার বলা হলো কেমনে চলবে।
পৃথিবীতে এতগুলো মানুষ, এতগুলো মানুষ পৃথিবীতে পদচারণা করে, কিন্তু সব মানুষই কোরআনের কর্মী নয়, সব মানুষই রাসূলের উম্মত নয়।
পৃথিবীতে এতগুলো মানুষ, এতগুলো মানুষ পৃথিবীতে পদচারণা করে, কিন্তু সব মানুষই কোরআনের কর্মী নয়, মানুষই রাসূলের উম্মত নয়।
এই কোরআন আবার আল্লাহ সব মানুষের কল্যাণের জন্য নাজিল করে দিয়েছেন।
আবার আল্লাহ সব মানুষের নাযিল করে দিয়েছে।
আর বিশ্ব নবীকে আল্লাহ রব্বুল আলামিন সব মানুষের জন্য রহমত বানায়া দিয়েছে।
আর বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষের জন্য।
আল্লাহ রব্বুল আলামিন কোরআন কেন নাজিল করেছেন এর বর্ণনা নিজে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কেন নাযিল করেছেন এর বর্ণনা নিজে দিয়েছেন।
আল্লাহ তাআলা চমৎকারভাবে কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাজিল করে দিয়ে জানিয়ে দিয়েছেন, হুদাল লিন্নাস বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ তাআলা চমৎকার ভাবে কোরআন কারীমের ভিতরে আয়াত নাযিল করে দিয়ে জানিয়ে দিয়েছেন,
ন্যায় এবং অন্যায় মানুষেরা নির্ধারণ করবে কোনটা ভালো এবং কোনটা মন্দ।
ন্যায় এবং অন্যায় মানুষেরা নির্ধারণ কোনটা ভালো এবং কোনটা মন্দ, এর জন্য মানুষের মানুষের হেদায়েতের আমি রব্বুল
এর জন্য মানুষের কল্যাণে, মানুষের হেদায়েতের জন্য আমি রব্বুল আলামিন কিতাব নাজিল করে দিলাম।
মানুষ যদি ভালো পন্থায় জীবন যাপন করে সেইটারও হিসাব লিপিবদ্ধ হচ্ছে, লেখা হচ্ছে।
মানুষ যদি ভালো পন্থায় জীবন যাপন করে সেইটার হিসাব হচ্ছে, লেখা হচ্ছে।
আর মানুষ যদি খারাপ আমল করে সেইটারও হিসাব লিপিবদ্ধ হচ্ছে, লেখা হচ্ছে।
আর মানুষ খারাপ আমল করে সেইটার হিসাব হচ্ছে, লেখা হচ্ছে।
পৃথিবীতে
পৃথিবীতে
জমির হিসাব আছে না নাই? রাষ্ট্রের কাছে জমির হিসাব, খারিজ খাজনা এগুলো করে কি না?
হিসাব আছে না নাই? রাষ্ট্রের জমির হিসাব খাজনা এগুলো করে কি
রেজিস্ট্রি অফিসে এবং ভূমি অফিসে গেলেই সব কিছু পাওয়া যায়, যায় কি যায় না?
পাওয়া যায়, যায় কি যায় না?
কিন্তু মানুষের জীবনের হিসাবটাও এরকম আল্লাহ তাআলার দরবারে পাওয়া যাবে।
মানুষের জীবনের হিসাবটাও এরকম দরবারে পাওয়া যাবে।
সব রেকর্ড হচ্ছে, কি হচ্ছে?
সব রেকর্ড হচ্ছে, কি হচ্ছে?
সব কিছু রেকর্ড হচ্ছে, কোনটা ভালো কোনটা মন্দ।
সবকিছু রেকর্ড। কোনটা ভালো কোনটা মন্দ আমি
আমি একটু পরেই এই আয়াতে কারিমায় যাব, তার আগে এই আলোচনাগুলো বুঝাতে হবে।
তার আগে আলোচনাগুলো
এই আলোচনার মধ্য দিয়ে এই আয়াতে চলে যাব ইনশাআল্লাহ।
দিয়ে
ভালো এবং মন্দ দুইটা জিনিস আল্লাহ তাআলা মানুষের জন্য উন্মুক্ত করে দিলেন, মানুষের জন্য স্বাধীন দিয়ে স্বাধীনতা দিয়ে দিলেন মানুষদেরকে।
ভালো এবং মন্দ জিনিস আল্লাহ তাআলা মানুষের জন্য দিলেন, মানুষের জন্য স্বাধীন স্বাধীনতা দিয়ে দিলেন মানুষদেরকে।
দিয়ে দেওয়ার পরে ভালো মন্দর বর্ণনা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে নাজিল করে দিলেন।
দিয়ে দেওয়ার ভিতরে
হালালের বিধান আল্লাহ তাআলা নাজিল করে দিলেন, হারামের বিধান আল্লাহ তাআলা নাজিল করে দিলেন।
হালালের বিধান তাআলা নাযিল হারামের বিধান আল্লাহ তাআলা নাযিল করে আল্লাহর আইন দিয়ে দেশ চললে সেই দেশের উপরে রহমত আছে, আল্লাহর
আল্লাহর আইন দিয়ে দেশ চললে সেই দেশের উপরে আল্লাহর কি রহমত আছে, আল্লাহর পক্ষ থেকে কি করুণা এবং সাকেনা আছে সেগুলো নাজিল করে দিলেন।
সেগুলো নাযিল করে দিলেন।
আর আল্লাহর বিধান দিয়ে যদি রাষ্ট্র না চলে, পরিবার না চলে, সমাজ না চলে, সেখানে আল্লাহর কি গজব আছে সেগুলো আল্লাহ তাআলা নাজিল করে দিলেন।
আর আল্লাহর বিধান দিয়ে যদি রাষ্ট্র সমাজ না চলে, সেখানে আল্লাহর তাআলা নাযিল করে দিলেন।
সবকিছু অ্যাজ এ কমপ্লিট কোট করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এবার মানুষদেরকে চলার একটা স্বাধীনতা দিলেন, সুন্দর একটা কমন সেন্স দিলেন, অনুভূতি দিলেন, চিন্তা শক্তি দিলেন।
সবকিছু অ্যাজ এ কমপ্লিট আল্লাহ রাব্বুল আলামিন এবার মানুষদেরকে চলার একটা স্বাধীনতা দিলেন, সুন্দর একটা দিলেন, অনুভূতি দিলেন, চিন্তা শক্তি দিলেন।
জন্মগতভাবে আল্লাহ তাআলা সেটিকে ইলহাম শব্দ দিয়ে লিপিবদ্ধ করলেন, ইলহাম শব্দ দিয়ে সেটিকে জারি রেখে দিলেন।
আল্লাহ ইলহাম শব্দ ইলহাম শব্দ দিয়ে সেটিকে জারি রেখে দিলেন।
ইলহাম পৃথিবীতে ভালো মন্দ বোঝার জন্য প্রত্যেকটা মানুষের জীবনে আছে, মানুষের জন্য আল্লাহ সেট করে দিয়েছেন।
ইলহাম পৃথিবীতে ভালো মন্দ বোঝার জন্য প্রত্যেকটা মানুষের জীবনে আছে, মানুষের জন্য আল্লাহ সেট করে দিয়েছেন, কি আল্লাহ তাআলা সেট করে দেন নাই।
কিন্তু ওহি আল্লাহ তাআলা সেট করে দেন নাই। ওহিটা আল্লাহ রব্বুল আলামিন মানুষদের মধ্য থেকে স্পেশালি নবী এবং রাসূলদের জন্য জারি রেখে দিয়েছেন।
ওহিটা আল্লাহ মানুষদের মধ্যে স্পেশালি নবী
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এজন্য যুগে যুগে এবার আল্লাহ রব্বুল আলামিন নবী এবং রাসূলদেরকে এই জমিনে পাঠায়া দিলেন।
যুগে যুগে এবার আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূলদেরকে এই জমিনে পাঠায় দিলেন।
যুগে যুগে নবী রাসূলদের কাজটা কি ছিল আল্লাহ তাআলা সেটাও বর্ণনা করে দিলেন।
যুগে যুগে নবী রাসূলদের কাজটা কি ছিল আল্লাহ তাআলা সেটাও বর্ণনা করে দিলেন।
ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা ফানি'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। যুগে যুগে নবী এবং রাসূলেরা এসেছেন, তারা এক আল্লাহর দাসত্ব এবং গোলামির দিকে মানুষদেরকে আহ্বান করেছেন, মানুষদেরকে এক আল্লাহর দাস বানানোর চেষ্টা করেছেন।
যুগে যুগে নবী এবং রাসূলেরা এসেছেন, তারা এক আল্লাহর আহ্বান করেছেন, মানুষদেরকে দাস বানানোর চেষ্টা করেছে।
যে মানুষের স্রষ্টা আল্লাহ, মানুষের আইনদাতা আল্লাহ, মানুষের বিধানদাতা আল্লাহ।
যে মানুষের স্রষ্টা আল্লাহ, মানুষের আইনদাতা আল্লাহ, মানুষের বিধানদাতা আল্লাহ।
যে আল্লাহ হলো আলা খালকু ওয়াল আমর, সেই আল্লাহর হুকুম মানার জন্য যুগে যুগে নবী এবং রাসূলেরা এক আল্লাহর দাসত্ব এবং গোলামির দিকে মানুষদেরকে আহ্বান করেছেন।
সেই আল্লাহর হুকুম মানার জন্য এবং রাসূলেরা এক আল্লাহর দাসত্ব এবং গোলামির দিকে মানুষদেরকে আহ্বান করেছেন।
এখন এই মানুষদের মধ্য থেকে যারা আল্লাহর দেয়া বিধানটা মেনে নিয়েছে তাদের জন্য জান্নাতের ওয়াদা গ্যারান্টি আল্লাহ তাআলা করেছেন।
এখন এই মানুষদের মধ্য থেকে যারা আল্লাহর বিধানটা মেনে নিয়েছে তাদের জন্য জান্নাতের ওয়াদা গ্যারান্টি আল্লাহ তাআলা।
আর যারা জেনে বুঝে ঈমান আনার পরেও, কোরআন বোঝার পরেও, কোরআন সামনে থাকার পরেও, নবী রাসূল আসার পরেও, কোরআন বোঝার শক্তি থাকার পরেও, দুটি চোখ থাকার পরে, দুটি কান থাকার পরেও, সুন্দর একটা বুঝের জায়গা, চিন্তার জায়গা, যেখান থেকে ভালো মন্দ চিন্তা করতে পারে।
আর যারা জেনে বুঝে ঈমান আনার পরেও, কোরআন বোঝার পরেও, কোরআন সামনে থাকার পরেও, রাসূল আসার পরেও, কোরআন বোঝার শক্তি থাকার পরেও, চোখ থাকার কান থাকার পরেও, বুঝের জায়গা, চিন্তার জায়গা যেখান থেকে ভালো মন্দ চিন্তা করতে পারে।
অন্তর আল্লাহ তাআলা একটা দিয়েছেন কুলুব, এত সুন্দর দৃষ্টি দিয়েছেন, দুই চোখ দিয়ে আল্লাহর সবকিছু দেখা যায়, আল্লাহর সৃষ্টির নিদর্শনগুলো দেখা যায়।
অন্তর আল্লাহ তাআলা একটা দিয়েছেন কুলুব, এত সুন্দর দৃষ্টি দিয়েছেন, আল্লাহর সবকিছু দেখা যায়, আল্লাহর সৃষ্টির নিদর্শনগুলো দেখা যায়।
দুইটা কান দিয়েছেন, পৃথিবীতে সবকিছু শোনা যায়, মুখ দিয়েছেন বলা যায়।
দুইটা কান দিয়েছেন, শোনা যায়, দিয়েছেন বলা যায়।
এরপরে চিন্তা করার মতো জায়গা দিয়েছেন, সেই জায়গায় চিন্তা করা যায়।
এরপরে চিন্তা জায়গা জায়গায় চিন্তা করা যায়।
এরপরেও যারা নবী পাওয়ার পরে, রাসূল পাওয়ার পরে, কিতাব পাওয়ার পরে চোখ দিয়ে দেখেছে, কান দিয়ে শুনেছে, অন্তর দিয়ে কোরআন বোঝার চেষ্টা করে নাই, ওদের পরিচয়ও আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে দিয়েছেন।
এরপরেও যারা দিয়ে দেখেছে, কান দিয়ে শুনেছে, অন্তর দিয়ে কোরআন বোঝার চেষ্টা করে নাই, ওদের পরিচয় আল্লাহ তাআলা ভিতরে স্পষ্ট করে দিয়েছেন।
আল্লাহ ওদের পরিচয় দিতে গিয়ে বলেছেন তিনটা জিনিসের সঠিক ব্যবহার খাবো।
আল্লাহ ওদের পরিচয় দিতে গিয়ে বলেছে তিনটা জিনিসের সঠিক ব্যবহার আল্লাহর বিধান
এই যে আল্লাহর বিধান আমরা পেয়েছিলাম রাসূলের মাধ্যমে, আর রাসূলও পেয়েছিলাম, আর এই কোরআন দিয়ে জীবন পরিচালনার ক্ষেত্রে আমাদের আমলগুলো কি কি হয়েছিল।
রাসূলের মাধ্যমে আর রাসূলও পেয়েছিলাম, আর এই কোরআন দিয়ে জীবন আমাদের আমল কি হয়েছে?
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা লা তাফআলুন।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা লা তাফআলুন।
আমরা দুনিয়ার জীবনে কি কাজ করি, কি কর্ম করি, সব কিছু ফেরেশতারা লিপিবদ্ধ করছে।
আমরা দুনিয়ার জীবনে কি কাজ করি, কি কর্ম করি, সব কিছু ফেরেশতারা
ভালোটাও ফেরেশতারা লিপিবদ্ধ করছে, মন্দটাও ফেরেশতারা লিপিবদ্ধ করছে।
ভালোটাও ফেরেশতারা লিপিবদ্ধ করছে, মন্দটাও ফেরেশতারা লিপিবদ্ধ করছে।
দুনিয়ার জীবন আমাদের মৃত্যুর মাধ্যমে যখন শেষ হয়ে যাবে, এরপরে আমাদেরকে কবরের ভিতরে রাখা হবে।
দুনিয়ার জীবন আমাদের মৃত্যুর মাধ্যমে যখন শেষ হয়ে যাবে, কবরের ভিতরে রাখা হবে।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা খালাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা
যেই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতেই তোমাকে যেতে হবে, গলে যাবে, পচে যাবে, সব শেষ হয়ে যাবে।
যেই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতেই তোমাকে হবে, গলে যাবে, পচে যাবে, সব শেষ হয়ে যাবে।
আবার এই মাটি থেকে তোমাকে বের করা হবে।
আবার এই মাটি বের করা হবে।
ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা আল্লাহু আকবার বলেন। প্রকম্পিত হয় দুনিয়ার জীবনে জমিন, তখনও একবার প্রকম্পিত হয়ে এই জমিন থেকে আমাদের হাড় জোর যে অবস্থায় ছিলাম, দেহ অবশিষ্ট যেভাবে পড়েছিল, গলে পচে যেভাবেই ছিল, সেখান থেকে আমাদেরকে আবার বের করা হবে।
দুনিয়ার জীবনে তখন একবার কম্পিত হয়ে থেকে আমাদের হাড় যে অবস্থায় ছিলাম, আবার বের করা হবে।
এরপর এই জমিনের উপরে আমরা পদাচারণা করে করে কি আমল করেছি, সব কিছু দুই দল ফেরেশতা আমাদের কাঁধে নিযুক্ত করে দেয়া হয়েছে।
এরপরে জমিনের উপরে আমরা পদাচারণা করে করে কি আমল করেছি সব কিছু আমাদের কাঁধে নিযুক্ত করে দেওয়া হয়েছে।
দুই দল ফেরেশতা লিপিবদ্ধ করছে।
ফেরেশতা লিপিবদ্ধ করছে, আবার
এগুলো আবার সেই দিন একটা কিতাব আকারে আল্লাহ রব্বুল আলামিন বিচার ফয়সালা করার ক্ষেত্রে মানুষের হাতে দিয়ে দিবেন।
আল্লাহ রাব্বুল বিচার ফয়সালা মানুষের হাতে দিয়ে দিবেন।
বিচার ফয়সালা করার ক্ষেত্রে যখন আল্লাহ রব্বুল আলামিন আমলনামার এই কিতাবটা মানুষের হাতে দিয়ে দিবেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন এই কিতাবটা মানুষেরা পাওয়ার পরে মানুষদের জীবনে মানুষেরা ওই কিতাব নিয়ে বলবে, রব্বুল আলামিন জীবনের ছোট্টটাও বাদ পড়ে নাই, বড়টাও বাদ পড়ে নাই, ছোটটাও বড়টাও বাদ পড়ে নাই, রাজনৈতিকটাও বাদ পড়ে নাই, অর্থনৈতিকটাও বাদ পড়ে নাই।
বিচার ফয়সালা করার ক্ষেত্রে যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হাতে দিয়ে দিবেন, সেই দিন এই কিতাবটা মানুষেরা পাওয়ার পরে মানুষদের জীবনে মানুষেরা ওই কিতাব নিয়ে বলবে, ছোটটাও বড়টাও বাদ পড়ে নাই,
সমাজের সেংটু নেতা ছিলাম, নেতৃত্ব দিতে গিয়ে কার সাথে কার দ্বন্দ্ব লাগায় দিয়ে কার জীবনটা ধ্বংস করেছি সেইটাও বাদ পড়ে নাই।
সমাজের সেক্টর লাগায় দিয়ে কার সেটাও বাদ পড়ে না।
অন্যের সম্পদ গ্রাস করে নিয়েছিলাম, নিয়ে নিজের দাপট দেখায় দেখায় জমিনে পদাচারণা করেছি, সেই গুণাটাও বাদ পড়ে নাই।
করে নিয়েছিলাম, দেখা দেখা জমিনে পদচারণা করেছি, সেই গুণাটাও বাদ পড়ে না।
পক্ষান্তরে আল্লাহর বিধানের কথা বলতে গিয়ে আর এক দল তার আমল নামায় পেয়ে যাবে, জেহাদের ময়দানে জীবন দিয়েছে, ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, স্ত্রী ছেড়েছে, পরিবার পরিজন ছেড়েছে, সব কিছু আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য উৎসর্গ করে দিয়েছে, জীবনকে বিসর্জন দিয়ে দিয়েছে, তার সেই ভালো আমলটাও সেখানে লেখা থাকবে।
আল্লাহর বিধান তার আমল যাদের সব আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার উৎসর্গ করে দিয়েছে, জীবনকে বিসর্জন দিয়ে দিয়েছে। সেই ভালো আমলটাও সেখানে লেখা থাকবে।
এই কিতাব পাওয়ার পরে ওই দিন মানুষেরা বলবে, মা লিহাজাল কিতাব, এটা আবার কেমন কিতাব, যার ভিতরে আমার জীবনের কাবীর এবং সাগীর, ছোট্ট এবং বড় কোনো বিষয়বস্তুই সেখানে বাদ পড়ে নাই।
এই কিতাব পাওয়ার পরে ওই দিন কেমন ভিতরে আমার কবির এবং সাগীর, ছোট এবং বড় কোন বিষয়বস্তুই সেখানে বাদ পড়ে নাই।
রব্বুল আলামিন এটা আবার কেমন কিতাব, কোথায় কি করেছিলাম সব তো এখানে লেখা আছে।
রব্বুল আলামিন এটা আবার কেমন কিতাব, কোথায়
এরপর আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে দুনিয়ার জীবনেই মানুষদেরকে জানায় দিলেন, ও মানুষেরা শোনো, দুনিয়ার জীবনে কি আমল করছো, কোথায় কি করছো, সবকিছুর হিসাব কিন্তু আখিরাতে তোমাকে দিতে হবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে দুনিয়ার জীবনেই মানুষদেরকে জানায় দিলেন, ও মানুষেরা শোনো, দুনিয়ার জীবনে কি আমল করছো, কোথায় কি করছো, সব কিছু হিসাব আখিরাতে তোমাকে দিতে হবে।
ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ সেই দিন
আল্লাহ সেই দিন
জীবনের জীবন বৃত্তান্তটা, জীবনের কিতাবটা, আমলনামার কিতাবটা, হিসাব নিকাশের কিতাবটা মানুষের হাতে দিয়ে বলবেন,
জীবনের জীবন বৃত্তান্তটা, জীবনের কিতাবটা, মানুষের হাতে দিয়ে বলবেন,
দুনিয়ার জীবনে তোমরা কি করেছিলে, কোথায় রটের বদলে বাঁশ দিয়েছিলে, কোথায় ষড়যন্ত্র করে সিদ্ধান্ত গ্রহণ করে কার জমি দখল করতে গিয়েছিলে?
দুনিয়ার জীবনে কি করেছিলে, কোথায় রক্তের বদলে বাঁশ
কতটুকু তুমি কোদাল নিয়ে জমিতে নামার পরে অন্যের জমির আলটা কেটেছিলে? স্ত্রীর অধিকার কতটুকু আদায় করেছিলে? সন্তান লালন পালন করার ক্ষেত্রে অভিভাবক হিসাবে কতটুকু দায়িত্ব পালন করেছিলে? ইমাম হিসাবে কতটুকু দায়িত্ব পালন করেছিলে? মুয়াজ্জিন হিসাবে কতটুকু দায়িত্ব পালন করেছিলে? আলেম হিসাবে কতটুকু দায়িত্ব পালন করেছিলে? নেতা হিসাবে কতটুকু দায়িত্ব পালন করেছিলে? সব কিছুর দায়িত্বের ফিরিস্তি তোমার সামনে প্রেস করা হলো। আজকের এই দিনে তোমার আমলনামা পাঠ করার জন্য তুমি নিজেই যথেষ্ট, আর কারো প্রয়োজন হবে না। সেই দিন যারা জাহান্নামী হবেন তারা অত্যন্ত কষ্টের মধ্যে পড়ে যাবেন। জাহান্নামীরা এই কিতাব পাওয়ার পরে তাদের জীবনের দুর্বিষহ এই
প্রজেক্টরের দায়িত্বে যে ভাই আছেন, প্রজেক্টরে একটু সমস্যা হচ্ছে মহিলাদের দেখার জন্য, একটু তড়িৎ গতিতে ব্যবস্থা করে দিন।
দুর্বিষহ এই জীবন যাপন করেছিলাম, এই জীবন যাপনের পুরো ফিরিস্তিটা আল্লাহ সেই দিন আমাদেরকেই পাঠ করতে বলবেন। এক পর্যায়ে মানুষেরা বলবে, রব্বুল আলামিন, আমরা তো দুনিয়ার জীবনে এই আমলগুলো করি নাই। আল্লাহ বলবেন, তোমরা এই আমলগুলো করো নাই, ঠিক আছে। সেই দিন আল্লাহ তাআলা এই জামিনকে বলবেন, জামিন সেই দিন জামিনের উপরে আমরা পা দিয়ে হেঁটে হেঁটে চলেছি, কিভাবে কি করেছি, জামিন সেই দিন এই জামিন আর এই জমিন দুনিয়াটা সেই দিন আমাদের পক্ষ এবং বিপক্ষে সাক্ষী দিতে থাকবেন। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, তাশহাদু আরজুলুকুম, সেই দিন পা গুলো সাক্ষী দিতে থাকবে, ওয়া আইদিয়াকুম, হাত সাক্ষী দিতে থাকবে। কোরআনুল কারীমের অন্য জায়গায় বলা আছে, সেই দিন মানুষের চামড়াগুলো পর্যন্ত সাক্ষী দিতে থাকবে, পক্ষে অথবা বিপক্ষে। এবার কোরআনের এই আয়াতের আলোচনা শুনে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, কোরআন কেন্দ্রিক জীবনযাপন করার ক্ষেত্রে আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলনের সাথে আমরা থাকব, নাকি মানুষের মতাদর্শ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে থাকব। মানব রচিত আইন দিয়া যদি আমরা আমাদের জীবন চালাই, এর হিসাবটাও আল্লাহ তাআলার দরবারে আমাদেরকেই দিতে হবে। আর আল্লাহর দাসত্ব গোলামি করার ক্ষেত্রে আল্লাহকে সৃষ্টিকর্তা যেভাবে আমরা মেনে নিয়েছি, সেই আল্লাহকে আইনদাতা হিসাবে মেনে নিয়ে কোরআন দিয়ে যদি জীবন পরিচালনা করতে পারি, সেই হিসাবটার ক্ষেত্রেও হিসাবটা আমাদের সহজ হয়ে যাবে, আল্লাহর জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। এখন আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিতে চাই, আমরা কোরআনের আইন চাই নাকি মানুষের তৈরি করা আইন চাই? কার আইন চাই? কারা কারা চান একটু দুহাত তুলে আল্লাহকে দেখান।
যারা হাত তোলে নাই লম্বা লম্বা করে হাতগুলো তোলেন, টান টান করেন একটু, সবাই টান টান করেন। দেখেন তো আশেপাশে কারা হাত তোলে নাই, আল্লাহ সব ভিডিও করে নিচ্ছে।
সব ভিডিও করে নিচ্ছে।
আল্লাহ সব কি করতেছে হুজুর? ভিডিও করতেছে না? সব ভিডিও করতেছে আল্লাহ, সব ভিডিও হচ্ছে, এগুলো দেখাবে আল্লাহ।
ভিডিও করতেছে আল্লাহ, সব দেখাবে আল্লাহ।
ওই যে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, এই আমলনামাটা সেই দিন আমাদেরকে দিতে হবে, এটাও দেখাবে।
কিতাবাকা কাফা আলাইকা হাসিবা, দিতে হবে, এটাও দেখাবে।
এরপরে মানুষেরা বলবে রব্বুল আলামিন
এরপরে মানুষেরা বলবে রব্বুল আলামিন
আর সহ্য করতে পারছি না।
আর সহ্য করতে পারছি না।
আল্লাহ বলবেন একটু দাঁড়া,
আল্লাহ বলবেন একটু দাঁড়া,
দুনিয়ার জীবনে কত টন মাল রাষ্ট্রের রাষ্ট্রের কত টন মাল আত্মসাৎ করেছিলি, একটু দাঁড়া, সেগুলো সত্তর গুণ বৃদ্ধি করে তোর আমলের ভিতরে এবার দেয়া হবে, জমিনের সাথে এগুলো পেঁচায়া দেয়া হবে।
দুনিয়ার জীবনে রাষ্ট্রের রাষ্ট্রের কত মাল আত্মসাৎ করেছিলি, একটু দাঁড়া, সেগুলো বৃদ্ধি করে তোর আমলের ভিতরে এবার দেয়া হবে, জমিনের সাথে পেঁচায় দেয়া হবে।
আবার আল্লাহ রব্বুল আলামিন বলবেন একটু দাঁড়া, জমিনে অন্যায়ভাবে অন্যের সম্পদ গ্রাস করেছিলি, যতটুকু গ্রাস করেছিলি তা সত্তর গুণ বৃদ্ধি করে তোর কাঁধের উপরে ঝুলাইয়া দেয়া হলো।
আবার আল্লাহ রব্বুল আলামিন বলবেন একটু দাঁড়া, জমিন অন্যায়ভাবে অন্যের সম্পদ গ্রাস করেছিলি, যতটুকু করেছিলি তা কাঁধের উপরে ঝুলাইয়া দেয়া হলো।
এই অবস্থায় তাদেরকে ধীরে ধীরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে, আর এক দলকে জান্নাতের ভিতরে নিক্ষেপ করা হবে।
এই অবস্থায় তাদেরকে ধীরে ধীরে জাহান্নামে নিক্ষেপ করা হবে, আর নিক্ষেপ করা হবে।
আমলনামার কিতাব দিয়ে দিয়ে নিজের হিসাব আমাদের নিজেদেরকে সেই দিন দিতে হবে।
আমলনামার কিতাব দিয়ে দিয়ে নিজের হিসাব আমাদের নিজেদেরকে সেই দিন দিতে হবে।
এবার আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, যেহেতু আমরা আল্লাহর দাসত্ব গোলামি করার জন্য জীবনযাপন করি, সেহেতু রাষ্ট্রের সব জায়গায়, ব্যক্তির সব জায়গায়, পরিবারের সব জায়গায় আল্লাহর আইনটা মানার দরকার আছে না নাই?
এবার আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, যেহেতু আল্লাহর দাসত্ব গোলামি করার জীবনযাপন রাষ্ট্রের সব জায়গায়, সব জায়গায়, সব জায়গায় আল্লাহর আইন।